এই মেয়েটি বাড়ির কাজের লোক কমলা আন্টিকে বলে, এই নাও এই মাসের বেতন। তখন সে টাকাটা গুনে বলে, এখানে তো 3000 টাকা আছে, কিন্তু আমার বেতন তো 5000 টাকা, আপনি হয়তো ভুল করে 2000 টাকা কম দিয়েছেন। তখন মেয়েটি বলে, ভুল করে না, জেনে বুঝেই 2000 কম দিয়েছি, আপনি যে 2 দিনের ছুটি নিয়েছেন সেজন্য 2000 টাকা কেটেছি। তারপর কাজের লোকটি বলে, মেম সাহেব, আমি তো আপনাকে বলেছি যে আমার স্বামী অসুস্থ, হাসপাতালে ভর্তি, সেজন্য আসতে পারিনি, আপনি সেজন্য বেতন কাটলেন, আমি কি করে পুরা মাসের খরচ চালাবো আর আমার স্বামীর চিকিৎসা করব বলুন? আর এই বেতন দিয়েই সংসার খরচ করতে হবে আর ওষুধও কিনতে হবে। তখন মেম সাহেব বলে, আমি এইসব জেনে কি করব, তোমার স্বামী অসুস্থ সেজন্য তো আমার লোকসান হয়ে গেছে, দুদিনের জন্য আমি ঘরের কাজের জন্য লোক রেখেছি, সে একদিন 1000 করে নিয়েছে, সেটা তো আমি তোমার বেতন থেকেই কাটবো তাই না? আর বলে, এরপর থেকে যখনই তুমি ছুটি নেবে আমি তোমার বেতন থেকেই টাকা কাটবো, যদি তোমার প্রবলেম হয় তাহলে অন্য জায়গায় কাজ খুঁজে নিও। এই বলে সে চলে যায়। তারপর কাজের লোকটি কাজ করতে থাকে, আর কাজের লোকটি যখন ঝাড়ু দিচ্ছিল তখন এই মেয়েটি তাকে জামাকাপড় কাচতে বলে। কিছুক্ষণ পর তার স্বামী তাকে বলে, চেতনা, কালকে আমার অফিসের বস আসবে বাড়িতে, এখানেই মিটিং হবে, কমলাকে তাড়াতাড়ি আসতে বলো, আর সারা বাড়ি পরিষ্কার করতে হবে আর খাবারও বানাতে হবে। তারপর যখন কাজের মেয়েটি বাড়ি যাচ্ছিল তখন তাকে তাড়াতাড়ি আসতে বলে আর কাজগুলোর কথা বলে। এরপর দিন অনেক বেলা হয়ে যায়, তবুও কাজের লোকটি আসে না আর ফোনও ধরেন। তারপর কি হলো কিন্তু সেটা দেখার আগে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। এরপর এই মেয়েটি ঘরের সব কাজ করতে থাকে আর কিছুক্ষণ পর ক্লান্ত হয়ে যায় আর তার কোমর ব্যথা করতে থাকে। তারপর তার হাজবেন্ড কাজের লোকটিকে নিয়ে আসে। তারপর এই মেয়েটি কাজের লোকটিকে অনেক কথা শোনায়। তারপর তার স্বামী বলে, আজকে প্রথম তুমি ঘরের সব কাজ করলে, আজকে তোমার শরীর ক্লান্ত লাগছে আর কোমর ব্যথা করছে, আর কমলা আন্টির বয়স দেখো, এই বয়সে তুমি ওকে দিয়ে এত কাজ করাও, আর তুমি কি করলে, ও দুদিন ছুটি নিয়েছে বলে ওর বেতন কেটে দিলে। কমলা আন্টির কাজ দেখতে সহজ লাগে কিন্তু খুব খাটনির কাজ করে, তবুও এত কম টাকায়। আর এই বেতন থেকে আমরা যদি টাকা কেটে নেই তাহলে এই বেচারি কি করে ওর ঘর চালাবে? আজকে আমার বস যদি এইভাবে আমার বেতন কাটে তাহলে আমরা কিভাবে বাঁচবো বলো? এই জন্য আমি জেনে বুঝে কমলা আন্টিকে সকালে আসতে না করেছি, যাতে তুমি তোমার ভুল বুঝতে পারো। আমি তোমাকে বোঝাতে চেয়েছি ওর কাজ কতটা কঠিন। তারপর ম্যাম সাহেব তার ভুল বুঝতে পারে আর কমলা আন্টির কাছে ক্ষমা।